শুরুতেই দেখা যায় একটি সোলজার্স টিম চলে আসে আমাজন জঙ্গলের গহীনে। তারা তাদের বন্দুক সামনের দিকে তাক করে আছে। হঠাৎ সামনে থেকে কোনো কিছুর আওয়াজ শুনতে পায় তারা। আর দেখা যায় সামনের গাছগাছালিগুলো নড়াচড়া করছে। হঠাৎ দেখা যায় সামনে থেকে এক ধরনের প্রাণীর একটি দল তাদের দিকে ধেয়ে আসছে আর তাদেরকে উপেক্ষা করে সব সামনের দিকে চলে যায়। তার সাথে সাথেই দেখা যায় তাদের একটি টিম মেম্বার্সকে একটি বড় ডাইনোসরের মতো কি যেন একটা এসে নিয়ে সামনের দিকে চলে যায় আর তারা একাধারে বন্দুক দিয়ে গুলি ছুটতে থাকে সেটার দিকে। তো সেখানে দেখা যায় ক্যাপ্টেন তো পুরাই অবাক যে সে এটা কি দেখলো। ক্যাম্প থেকে অন্যরাও দেখে অবাক হয়ে গেছে সম্পূর্ণ। আর তাদের একটি একটি করে সদস্যদের এক একভাবে প্রাণীগুলো হত্যা করছে। ক্যাপ্টেন তার সদস্যদের এই অবস্থা দেখে আতঙ্কিত হয়ে যায়। তারপর সে একাধারে ওই বড় ডাইনোসরটির দিকে গুলি ছুটতে থাকে। আর দেখা যায় ডাইনোসরটি তার পিছন পিছন দৌড়াচ্ছে আর ক্যাপ্টেনের সামনের দিকে দৌড়াচ্ছে। তখনই দেখা যায় উপর থেকে একটি হেলিকপ্টার ডাইনোসরটির দিকে গুলি ছুড়তে থাকে। এই ডাইনোসরটি হলো সিংহ থেকেও অনেক বড় আকৃতির আর অনেক হিংস্র। তখন দেখা যায় প্রাণীটি এক লাফে হেলিকপ্টারটিকে গিয়ে ধরে ফেলে আর হেলিকপ্টারটিকে নাড়ালে হেলিকপ্টারটি নিচে পড়ে ধ্বংস হয়ে যায়। আর তার মধ্যে ওই প্রাণীটি লাফ মেরে অন্যদিকে চলে যায়। তারপর দেখা যায় ক্যাপ্টেনটি উঠে দাঁড়িয়েছে আর তখনই দেখা যায় তার পিছনেও ওই প্রাণীটি দাঁড়িয়ে আছে। যখন সে সেটা বুঝতে পারে তখন বন্দুক রেডি করতে থাকে পিছনে প্রাণীটিকে মারবে বলে। এর মধ্যে তাকে প্রাণীটি খেয়ে ফেলে।